মেডিকেলে একটাই পরিচয়, আমরা মানুষ। তো আমরা চেষ্টা করব আমরা মানুষ হয়ে পৃথিবী থেকে যেতে। মনে রাখতে হবে, আমাদের প্রথম পরিচয় মানুষ হিসেবে পৃথিবীতে আসি নাই, তার বাইরের পরিচয় নিয়ে কেন আমরা এত অহংকার করব?
তার আগে
আমাদের চিন্তা করতে হবে আগে আমরা মানুষ। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। মানুষের জন্য মসজিদে গেলে মুসলমান পাওয়া যায়, মন্দিরে গেলে হিন্দু পাওয়া যায়, গেলে খ্রিস্টান পাওয়া যায়, আর মেডিকেলে গেলে মানুষ আর মানুষ, মানুষ কাউকে দেখা যায় না।
গির্জায়
দল বল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মানুষ। কেউ আওয়ামী লীগ, কেউ জামাত, কেউ চরমোনাই, কেউ কোনো ভেদাভেদ নাই। এখানে একটাই পরিচয়, আমরা মানুষ। মেডিকেলে একটাই পরিচয়, আমরা মানুষ। তো আমরা চেষ্টা করব আমরা মানুষ হয়ে পৃথিবী থেকে যেতে। মনে রাখতে হবে আমাদের প্রথম পরিচয় আমরা মানুষ। মেডিকেলে মানুষ ছাড়া আর কোনো পরিচয় নেই। রাজা, প্রজা, রিক্সাওয়ালা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোনো তফাৎ নাই। একমাত্র মানুষ হিসেবে মেডিকেলে ভর্তি করানো হয়। কিন্তু দিন শেষে বাস্তবতায়, বাস্তব দুনিয়াতে আমরা ভেদাভেদ খুঁজে পাই। আরে কেন? আমরা কি মানুষ হিসেবে পৃথিবীতে আসি নাই? তার বাইরের পরিচয় নিয়ে কেন আমরা এত অহংকার করব? আমাদের একটাই পরিচয়, আমরা যখন কারো ব্লাড প্রয়োজন হয়, রক্ত প্রয়োজন হয়, আমরা কোনো না কোনো মানুষই সেই রক্তটা দেই।
মানুষের প্রয়োজনে মানুষ।
এখানে কোনো হিন্দু, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ, ধনী, কোনো গরিব, কোনো অসহায়, কোনো তফাৎ করে না। যখন ব্লাড রক্ত প্রয়োজন হয় তখন দিন শেষে মানুষ মানুষের উপকারে আসে। তো আমাদের পরিচয় আমরা মানুষ, মানুষ। তারপর আমাদের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন দিকে আমাদের বিভিন্ন পরিচয়। তার আগে আমাদের চিন্তা করতে হবে আগে আমরা মানুষ। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। মানুষ মানুষের জন্য। সৃষ্টির সবচেয়ে সেরা আশরাফুল মাখলুকাত মানুষ। তো চেষ্টা করব আমরা দুনিয়াতে মানুষ হিসেবেই নিজেকে তৈরি করতে। আমরা মানুষ হয়ে যেন অমানুষের মতো মানুষের সাথে ব্যবহার না করি, আমরা মানুষ হয়ে যেন মানুষের অধিকার হরণ না করি, আমরা মানুষ হয়ে মানুষের সাথে যেন জুলুম না করি, আমরা মানুষ হয়ে মানুষের অধিকার যেন হরণ করার জন্য চেষ্টা না করি, আমরা মানুষ হয়ে মানুষের উপরে যেন অস্ত্র না চালাই, আমরা মানুষ হয়ে মানুষের উপরে যেন আমরা হেয় প্রতিপন্ন করে ঘৃণা করে মানুষের সাথে কথা না বলি। আমাদের একটাই পরিচয়, আমরা মানুষ, মানুষ মানুষের জন্য।